ট্রেন লাগে বাইন্ডে আজকে পিড়ে কারি ঘুরে লাল করে লাম।
পাঁচশো পোলাপান পাটা সন্ধ্যা হলে ফ্রিতে টয়লেট করতে দিই মানুষ।
টয়লেটের এক মিনিট জোর লাগছে আমার জিগরায়। এই আগের দিন বাদ, এখন নেতাই কইছে টয়লেট আমি খেমু, এই টয়লেট এখন আমার নামে, আরে বেয়েরা খাইতে পারবে না, বোঝো নাই? এখন এই তোরা ই করবি, এই টয়লেটের যত টাকা পয়সা আছে তোরা উড়বি সব। এখন লোক আইলে টাকা রাখি দিবি, ঠিক আছে? আরে বের লোকেরা যে টাকা পয়সা নিতে পারে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমরা
এখন আমি যাই আমার ব্যবসায়, ঠিক আছে? ভালো করে দেইস।
আজকে এনে বইছি, একটা টাকা না দিয়ে যাইতে পারবে না। নেতার পাওয়ার বইছি, এই বডি খেলা হেলা আজকে দেখাই দিব। আরিফের লোক এলেও কোনো কাম হইবে না। আরিফ পেলো আর লেফটের লাগে বাইন্ডে আজকে পিড়ে কারি ঘুরে লাল করে লাম। কোন মানুষ মারাইবে না। নেতায় পাওয়ার দিছে, নেতার পাওয়ার তো পাওয়ারই।
এই চশমা কি ঝাপসা দেখলাম নাকি? না, চশমা তো ঠিকই আছে।
আফাত ভাই,
এই এটা এখানে লাগাইছি কে রে? এই টয়লেট তো আমার।
ওই বেড়াই তো সব না, তুই আরফাত বার ব্যানারে হাত দিছ। এই টয়লেট এখন আরফাত বার, তোর হাত দেওয়ার যোগ্যতা নাই এই টয়লেটে।
এই তুই আমার গায়ে হাত দিছিস, তুই চেনস নাই আমারে, তুই ভুল করছো, ভুল জায়গায় হাত দিস তুই। তোর খাইলাম মোবাইল গেলে কই? এই এই মোরের এনে পাবলিক টয়লেটের এনে পাঁচশো পোলাপান ফাটা, এবার টয়লেট খাইলে ওরা ওই আরাফাতের লোকজন। এবারে আমার কেন হইছে পাঁচশো পোলাপান ফাটা, সন্ধ্যা হলে ফ্রিতে টয়লেট করতে দিই মানুষ, অসুবিধা নাই। এই টয়লেট ওরা খাই যায় বেড়া।
ওরে মাইয়া কেডা, আপনি আনে কি করেন? টয়লেট আন ওইটা আমার টয়লেট আন আমি কেমন? ব্যানারটা দেখছো? ব্যানার, এই ব্যানারটাই বানাইছি পাঁচশো টাকা বেড়া।
এই টয়লেট, এই টয়লেট আমি দশ বছর ধরে খাইতে আছি, এই টয়লেটের জোল আমার জিভে লাগছে। এই টয়লেট মধ্যে কোনায় খাবা? হ্যাঁ, হইতে পারে না। এই টয়লেটের লোক আমার কত স্মৃতি, আমি সকালে এক তিরাই বিয়াল এক তিরাই এই টয়লেটের ধারে।
নো নো, এই টয়লেটের গায়ে এখন আর টাচ করন যাইবে না। এই টয়লেট আন হইতে আমার টয়লেটের এক মিনিট জোর লাগছে আমার জিগরায়।
আ আ
এখন তুমি কোদাল দিয়ে সাইছেও জোল ছুটাইতে পারবে না। তুমি এখান ফটো ফটো ভালো ভালো ফটো।
কি করছো? এই টয়লেট বলে আর আমি খাইতে পারবো না। এই টয়লেট, এই টয়লেট বলে খাইতে পারবো না। দশ বছর ধরে এই টয়লেটের লোক সম্পর্ক।
ধরো নেতা, ধরেন দি তুমি হেলাই দিয়ে।
এ ধর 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 ধর
ধর।
আবার ফলায় টয়লেট খাইবে না, খাও খাও, টয়লেটের পিছনে নিয়ে হালাই থুয়েছি আমি, খাও ভালো মতো টয়লেট। বেটা আমার ব্যানারটা এখনো লাগাও নাই কে? এই ব্যানারটা লাগা দি, যা যা। হ্যাঁ হ্যাঁ এরম লাগা, এরম লাগা।
এ আরিফ ভাই কই আয়? এ আরিফ বিল্লা কেলা কি হইছে আয়? এ আরিফ বিল্লা কেলা কি হইছে আয়? আরিফ ভাই কই আয়? আরিফ বিল্লা বল কেলা গাঞ্জাম বাজ আয়। আরিফ ভাই কই?
এ বেটা এ তুই কে ডা?
এ বড় আরিফ ভাই কই? তুই এই কর, তুই তুই কেডা বড়, তুই কেডা?
ও তোর আরে এ বেটা ও গায়ে দেখায়। এ আরে এখন নিয়ে আস, পায়খানা করা, আরে আরে তুমি পায়খানা করা।
এ তুই কেডা? হ্যালো আরিফ ভাই কই আমনে ভাই?
আমি তোর পিছনে।
ভাই আপনি কই ভাই? আমার ওরা টয়লেট নুন আটকাইছে ভাই, আপনি আন ভাই।
মুই কইছি এই টয়লেট মুই খামু, হেইতে ওরা মোরে টয়লেটের পিছনে হালাই থুই গেছে টয়লেট খাইতে।
থাক ভাই থাক, আপনার আওয়া লাগবে না, আমি গেলাম ভাই।